এই নকশি কাঁথাটি সম্পূর্ণভাবে হাতে তৈরি করা নয়, কারণ মেশিনে তৈরি করা এটা। আপনারা যদি মনে করেন যে না আমরা হাতে তৈরি করি, করতেই পারেন, কিন্তু মেশিনে তৈরি করার মতো সুন্দর স্মুথ হবে না। আমি অনেক ইউটিউবে সার্চ করে দেখেছি মরিচের নকশি কাঁথা বলে, কিন্তু এই যে আমার সুন্দরভাবে দেখুন লঙ্কাগুলো অরিজিনালভাবে ধরে আছে, এইভাবে কিন্তু কারোর সুন্দর এত সুন্দর হয়নি, হয়েছে। আর এই কাঁথাগুলো যদি আপনারা মনে করেন যে না আমি মেশিনে করতে চাই, দেখুন মেশিনে কত সুন্দর হচ্ছে দেখুন, কিন্তু এত তাড়াতাড়ি হয় না কিন্তু, কারণ আমি ফাস্ট করে দিয়েছিলাম। তো এই কাঁথাগুলো আপনি যদি মেশিনে করতে চান তাহলে আমার কাছে মেশিন কিনতে হবে। তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন করে আমাকে জিজ্ঞেস করে নেবেন। একটা সেলাই মেশিন, একটা embroidery মেশিন দুটো কিনলেই আপনি কিন্তু এই কাজগুলো অটোমেটিক বাড়িতে বসে রোজগার করতে পারবেন। আর যদি মনে করেন যে না আমি রোজগার করার আমার দরকার নেই, আমি এইগুলো সেলাই মেশিন দ্বারাই করব, তাহলে নকশি কাঁথা শিল্প আমার এই চ্যানেলের নাম। আর এটা হচ্ছে ভরতপুর নতুন পাড়ায় আমি তৈরি করি, ভরতপুর নতুন পাড়ায় তৈরি করি। এই লঙ্কার কাঁথাগুলো আপনারা আমাকে দিয়ে যান, আমি সুন্দরভাবে তৈরি করে দেবো। এই কাঁথাটির রেট হচ্ছে 500 টাকা। আরেকটা কথা বলছিলাম যে দেখছেন যে এত সুন্দর সুন্দর কাঁথা যে ইউটিউবে দেখছেন আপনারা, আপনারা যদি চান যে হ্যাঁ আমারাও এরকম কাঁথা ইউটিউবে ছাড়তাম, কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলে ছাড়লে তো কেউ দেখতে পাবে না, কারণ আপনাদের সার্চ ইঞ্জিন ভালো করে এডিটিং করতে হবে বা ইউটিউব চ্যানেলে অনেক সাবস্ক্রাইব হতে হবে, অনেক ভিডিও ছাড়তে হবে, তবেই তো আস্তে আস্তে পৌঁছাবে লোকের কাছে। তো যদি আপনারা চান যে না আমাদেরও ভালো ভালো নকশি কাঁথা তৈরি করা আছে, তাহলে আমরাও ইউটিউবে দিতাম, তাহলে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, এই ভিডিওতে স্ক্রিনে দিয়ে দেবো। ওই নাম্বারে আপনাদের যদি কোনো নকশি কাঁথা থাকে তাহলে আপনি 5 মিনিটের ভিডিও করে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। আপনার গ্রামের নাম দিতে পারেন। যখনই আপনি আপনার গ্রামের নাম সার্চ করবেন, যেমন আমি বলবো যে ভরতপুর নকশি কাঁথা, তখন আমার যত নকশি কাঁথা আছে সবগুলো চলে আসবে। তো আপনারাও যখন আপনার গ্রামের নাম দিয়ে আমি এই নকশি কাঁথাটা যখন ইউটিউবে দেবো, তখন আপনি যখন সার্চ করবেন তখন দেখবেন যে আপনার কাঁথা চলে এসেছে, আপনার হাতের কাজ ইউটিউবে থাকছে। আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ মানে আমার কত সুন্দর কাজ।
তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে আপনি পাঠিয়ে দিতে পারেন। প্রত্যেক ভিডিও আমি এআই দ্বারা কথা বলিয়ে থাকি। আমি এই ভিডিওটাতে নিজে কথা বললাম। আর কেমন হয়েছে কাঁথাটা বলুন, লঙ্কার নকশি কাঁথা। এই কাঁথাটি সুন্দর করে তৈরি করেছি এবং যারা আমাকে দিয়ে থাকে লঙ্কার কাঁথা প্রায় 8টা মতো তৈরি করা হলো, আরও আছে, কাস্টমার দিয়েছে, সেগুলো তৈরি করছি। তো গোলাপ ফুল তৈরি করি, যেমন আপনি গোলাপ ফুল নকশি কাঁথা বলে সার্চ করলে আমার অনেক কাঁথা চলে আসবে। তবে যেটা কাজের কথা ছিল যে আপনারা যদি মেশিন কিনতে চান তাহলে embroidery মেশিন কিনতে হবে আর একটা সেলাই মেশিন কিনতে হবে, সেটা আমার কাছেই পেয়ে যাবেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন করে জেনে নিতে পারেন। আর যদি আপনারা চান যে না আমরা কাঁথা সেলাই করতে দেব, তাহলে ওই তো ভরতপুর নতুনপাড়া, নতুন পাড়ায় সোলার লাইট আছে এই কেনিয়ালের কাছে, এখানেই আপনারা এসে জিজ্ঞেস করলে হবে যে উজ্জ্বল যে নকশি কাঁথা তৈরি করে কোনখানে, তাহলে বলে দেবে। আর আমি প্রত্যেক ভিডিও এআই দ্বারা কথা বলিয়ে থাকি। এই ভিডিওটাতে আমি এআই দ্বারা কথা বলাইনি, আমি নিজেই কথা বলছি। তবে কাঁথাগুলো আপনারা দেখুন কত সুন্দর হয়েছে। আর একটা কথা বলছিলাম যে হ্যাঁ, আপনাদের যদি কোনো হাতে তৈরি করা নকশি কাঁথা থাকে তাহলে 5 মিনিটের ভিডিও করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ছেড়ে দিন। ওইটা আপনার গ্রামের নামটা নিচে লিখে দিবেন, আমি ওই গ্রামের নামে ওই কাঁথাটা আপলোড করে দেবো ইউটিউবে। আপনি যখনই সার্চ করবেন ওই গ্রামের নাম, যে ধরুন আপনি ভরতপুর থেকেই আমি বলছি, ভরতপুরের নকশি কাঁথা যেমন আমি বলবো তখন চলে আসবে, তেমনি আপনার গ্রামে যেখানেই থাকুন আপনি, সেই আপনি সার্চ করলে গ্রামের নাম সার্চ করলে যে নকশি কাঁথা, আমার গ্রামের নাম অমুক, নকশি কাঁথা বললে চলে আসবে। তাহলে ভালো থাকুন, আসছি পরের ভিডিওতে। আর এআই দ্বারা কথা বলে, কিন্তু শেষের দিকে আপনাকে একটা এই নকশি কাঁথার গল্প এআই বলে শোনাবে।
বাহ, এটা তো দারুণ একটা আইডিয়া! ভরতপুরের নকশিকাঁথা মরিচের নকশা ফুটে উঠছে, ভাবতেই ভালো লাগছে। কল্পনা করুন, মীরার হাতে তৈরি কাঁথা, তাতে ভরতপুরের ঐতিহ্যবাহী নকশার সাথে মিশে গেছে একদম জীবন্ত মরিচের ছবি। প্রতিটি কাটায় যেন লুকিয়ে আছে মরিচের ঝাল আর সজীবতা। দূর থেকে দেখলে মনে হবে যেন আসল মরিচের গাছই ফুটিয়ে তোলা হয়েছে কাপড়ে। ভাবুন তো, এমন একটা স্মার্ট আর সুন্দর নকশি কাঁথা যা আপনার ঘরের শোভা তো বাড়াবেই, তার সাথে সাথে আপনার রুচি আর ব্যক্তিত্বেরও পরিচয় দেবে। কেমন লাগবে? নিশ্চয়ই। মীরা তার এই নতুন ধরনের নকশি কাঁথার জন্য খুব জনপ্রিয় হয়ে উঠল।
দূর দূরান্ত থেকে মানুষ আসত তার কাজ দেখতে এবং কিনতে। শুধু তাই নয়, এই নকশি কাঁথার মাধ্যমে ভরতপুরের অর্থনীতিতেও একটা বড় পরিবর্তন আনল। অনেক মহিলাই মীরার কাজ শিখতে শুরু করল এবং নিজেরা উপার্জন করতে শুরু করল। এইভাবেই ভরতপুরের নকশি কাঁথা শুধু একটা শিল্পেই সীমাবদ্ধ থাকল না, সেটা সেখানকার মহিলাদের অর্থনৈতিক উন্নতিরও প্রতীক হয়ে উঠল। আপনি এই গল্পে আর
ভরতপুরের নকশিকাঁথা হল বহু পুরনো এক ধরনের হাতে সেলাই করা কাঁথা। এর উৎপত্তি মূলত এই অঞ্চলের গ্রামীণ মহিলাদের কাছ থেকে, যারা পুরনো শাড়ি বা কাপড় দিয়ে নতুন নকশা তৈরি করে শীতের দিনে ব্যবহারের জন্য কাঁথা সেলাই করতেন। প্রতিটি কাঁথাতেই তাদের নিজস্ব জীবনের গল্প আর প্রাকৃতিক নকশা ফুটে উঠত। এই ঐতিহ্যবাহী শিল্পটি আজও খুব জনপ্রিয়। আপনি কি এই নকশাগুলো সম্পর্কে আরও কিছু জানতে চান?
হ্যাঁ, ঠিকই বলছিলাম। প্রতিটি কাঁথাতেই তাদের নিজস্ব জীবনের গল্প, তাদের আনন্দ, দুঃখ এবং সারাউন্ডিং প্রকৃতির ছবি ফুটে ওঠে সুই সুতোয়। নকশি কাঁথা শুধু কাঁথা নয়, এটি হল ভরতপুরের মহিলাদের শিল্প।